মাঝে মাঝে মনে হয় নিজের শেষ করে দেই। আর কত আমি না আর 16-17 বছর ধরে নালে খালে ঘুরতেছি।
তো সৌদিরা যে কাজের মেয়েদের মারে কেন, কোন টাইমে মারে, আজকে সেটা বুঝলাম। সেটা হলো আজকে যে কাহিনীটা আমি করছি, আমার মা থাকলে তো আমার জুতা দেওয়াই তো, তাহলে সৌদিরা মারলে সমস্যা কি? কপিলের মা বেড়াবার যাবে, আমার কয় চা বানা গাহোয়া বানা, তো আমি তো জানি না, গাহোয়াটা আগেই বানাইছি, তো চা বানাইছি। এখন ব্যাগে ভরছি, নতুন একটা ফ্লাক্সের মধ্যে ডালছি পুরেন্ডার মধ্যে গাহোয়া, তারপরে সাজাই কুজে ভরছি, বইরে উপরে রাখছি, ব্যাগ পুরেটা হলো নিচ দিকে, আমি খেয়াল করিনি কে, আমি হইরা আইছি, ব্যাগ ঠাস হয়ে পইরা সাথে সাথে গা হওয়ার চা সহ দুইটা তেলা আর কি ভাঙ্গে গেল, বড় বড় ভিডিওতে দেখতেছেন। তো আমার কপিলের মা খালি বড় করে নিঃশ্বাস ছাড়লো। এখন বরকা পড়ছে যাইবো, এই সময় দুইটা ফ্লাক্সও ভাঙছি, গা হওয়াও শেষ, চাও শেষ, নেওয়া নেই। অন্য সব মানুষ হইলে চুলের মুঠে ধরে গাল তুলে দুটো থাপড় দিত, কিন্তু ওই মানুষটা না আমার কিছুই কইলো না। কিন্তু আমার মনটা না খুব কষ্ট পাইলো। এই বিভিন্ন টেনশন নিয়ে এই দূরপ্রবাসে কাজ করি, আসলে কোন সময় কি করি নিজেরও খেয়াল থাকে না। আসরে আজমের রাগ দিয়ে 4টে বাজে থেকে কাজ করতেছি, দুইটা বাথরুম ধুছি, বাড়িঘর পরিষ্কার করছি, রান্নাঘর ধুইছি, বাইরে পড়ায় এক পাহি টাইস ঝাড়ু দিছি, ধুইছি, পোলাফানে জুস টুস খাইয়ে ফেলাইছে, ধুয়ে এসে গোসল করছি, গা বানাইছি। কই তাই ইতে যাইব, বুড়ি কইতেছে, কপিলের মা কইতাছে বেড়াবে যাবো আমরা। আমি অনেক বিছনা করবে গেছি, কয় রাহিস না আমরা বেরো যাবো, তাই যাবে না। এই অ্যাক্সিডেন্টটা হয়ে গেল। এর মধ্যে কপিলের মা আসতে এসে আমার দুয়া নান্দুর করে লেবন লুবন ফালাইয়ে মানে শোকেস আলমারি মাহাইছে, পুরা রান্নাঘর মাহাইছে। কতক্ষণ ওরে গাইলাইছি। অনেকে বলে স্বপ্না আপা আপনার জীবনের কিছু তো কর না। বা এবং আপুরা যারা আমার জীবন কাহিনী নিয়ে শুনতে চান, আপনাদের দিন শেষ হয়ে যাবে, সময় শেষ হয়ে যাবো, আমার জীবন কাহিনী শুনে শেষ হবে না। আমি যে বাসাটার মধ্যে থাকি, আমি বলবো এই মানুষটা মা অত সহ্য করবো না, আমার যতটা সহ্য করে। দুইটা গাহুয়ার ফ্লাক্স ভাঙলাম এমন একটা সময়, কিচ্ছু করলো না। আমার বাসায় একটা ম্যাডাম আছে, হে কইতেছে সামনে আমি আইন দিবা নিয়ে এরকম তা, তুই চিন্তা করিস না। কেন জানি না আজকে মুখ ফুটে কান্দা আসতেছে। এই যে একটা ঈদ গেল, দুইটা বোন বাপের বাড়ি আইছে, আমি রাগ করে ফোন দেই নাই, কেউ একটা মিনিট ফোন দিয়ে কইলো না তুই সারাদিন ফোন দিলি না কে।
এই কথাটা কেউ কইল না, কিন্তু টেহার দরকার হইলে ঠিকই ফোন দেয়, টেহা দেও, টেহা দেও, টেহা না দিবার পারলেই সম্পর্ক শেষ, কথা শেষ। কি কষ্ট নিয়ে যে দূর প্রবাসে আছি, একমাত্র আল্লাহ মাবুদই ভালো জানে। আমার মাঝে মাঝে মনে হয় নিজেরে শেষ করে দেই। আর কত আমি না আর 16-17 বছর ধরে নালে খালে ঘুরতেছি, জীবনে কষ্ট করতেছি, একটা মানুষও পাইনি জীবনে আমার একটু সাপোর্ট করবো, আমার পাশে দাঁড়াইবো, মাথায় হাত বুলিয়ে কইব, "স্বপ্না, আমরা আছি তোর পাশে, তুই চিন্তা করিস না।" এই মানুষটা আমি পাই নাই। কলা গাছে বেড়ার মতো কর্নার ধরে থাকছি। আমার কেন জানি আজকে খুব কষ্ট হইতেছে।
আমাকে কিচ্ছু বলে নাই, কিন্তু আমি না আমার জীবনের দুঃখগুলো না সহ্য করতে পারি না। 3 বছর বিদেশ গেলাম, একটা আয়না নিলাম না, গয়না নিলাম না, ভালো একদিন কাপড় চোপড় পেলাম না। দুনিয়ায় বলে সবচাইতে আপন হয় মা, মা নাকি সারা জীবন সন্তানের ছায়ার মতো আগলে রাখে। এই সেমাইটা 6-7 মাস আগে আনছিলাম, গন্ধ হয়ে গেছে, ঠিক আছে। এখন এটারে তেলে ভাজবো, তেলে ভাইজে দেখি কেমন হয়। ভাবলাম তেলের মধ্যে ভাইজে রান্না করলে কি গন্ধটা যাইব কিনা, আসলে ট্রাই করি। টাকা দিয়ে কিনে আনছি, 5 রিয়েল নাকি 10 রিয়েল দাম নিছে, নিজের টাকা দিয়ে। কষ্ট হইতেছে ফালাই দেওয়ার জন্য। আর ঈদের দিনে আর ঈদের সেমাই মনে করে খাই, মনে হয় গন্ধটা থাকবে না ভাজার পরে। মানে এটা যখন নাকি ডেট ওভার হয়ে যায়, ফাহুন্দ পড়ে যায়, ফাহুন্দ ফাহুন্দ একটা গন্ধ আসে সেমাই যদি অনেক দিন ঘরে থাকে। যাই হোক, ভাইজে দেখি এভাবে কি হয়। মাশাআল্লাহ, এই যে সেমাইটা আমি সুন্দর করে তেলে ভাইজে নিছি। এই যে তেলটা নিচে পড়ে গেছে, ঝর্ণা দিছি সেমাই। এদিকে দুধ দিয়ে, পানি দিয়ে, চিনি দিয়ে, লবণ দিয়ে, মশলাপাতি যা যা দেওয়ার সব দিয়ে বসাই দিছি। এখন কিছু কিশমিশ দিতেছি। এটা খুব সুন্দর করে জাল দেবো। এটা রান্না করার পরে ভাত রান্না করুম। ভাত রান্না করার পরে কাপড় চোপড় আয়রন করবো। দুধটা অনেকক্ষণ জাল দিলাম। এখন এই যে সেমাইয়ের তেল জড়াই নিছি, এটার মধ্যে ঢেলে দেবো। যাই হোক, দেখা যাক, কিশমিশ দিছি অনেকগুলো, দেখা যাক কিরকম হয়। যে কালকে খাসির মাংস রান্না করছিলাম, তাই ছিল, একবার জাল দিছি। মাংস যত জাল দেওয়া হয় ততই ভালো লাগে। দুপুরবেলা একবার জাল দিয়ে পান্তা ভাত দেখাইছি, এখন আবার জাল দিতেছি। এই যে গরম ভাত রান্না করতেছি, পাতিলা দেখছেন, ছোট্ট পাতিলাই। আর এই যেখানে সেমাই রান্না করছি, সময়টা ফুটে নাই, ফুটবো। ঈদের 3 দিন আগে থেকে রোজা ছিলাম, আলহামদুলিল্লাহ 3টা আরাফাতে রোজা করলাম। এই 3 দিন রাত্রে রাত্রে বাড়িঘর পরিষ্কার করছি। সৌদিয়ানদের বাসা তো দেখতে পারেন যে কত বড় আর কি আয়োজন, তাদের যে যাই জিনিস খালি দও আর মুছো, খালি দও আর মুছো। তো তারপরে ঈদের দিন, ঈদের এক সপ্তাহ আগে থেকে শুরু করছি। ঈদের দিন থেকে এই রুমগুলোর মধ্যে গুরুম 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 15-16 জন পোলাপান। তো আজকে মাথাটা ঠান্ডা হয়েছে, বুড়ি ছোট মেয়ে চলে গেছে, আরেক মেয়ে জামাই বাড়ি গেছে, সবাই এখন বাসায় নেই। সারাদিনই কাজ করছি, 9 ঘন্টায় একভাবে কাজ করছি। মানে মেয়ের শাশুড়িও যে পোলার শাশুড়িও হয়ে, ওই বাড়ি মেয়ে এই বাড়ি আনছে, এই বাড়ি মেয়ে ও বাড়ি দিছে, মানে বিয়েন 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 বিয়ে হয়েছে। তো যাই হোক সে বাড়ি গেছে। এখন আমি পুরো বাড়ি ঘর পরিষ্কার করছি, তারপরে সারাদিন মেহমান আছে সব কিছু শেষ করে সেমাই রান্না করলাম, তরকারি গরম দিছি, ভাত গরম করতেছি, কটা খামু, খায় ভালো লাগতেছে না। কপিলের বাবার 4-5টা উন্নয়ন হয়েছে আয়রন করার জন্য, যদি বাঁচাই রাখে কালকে করুন, কেন হচ্ছে শরীর ব্যথা করতেছে।
দুনিয়াটা ধুয়ে পাল হাইয়া এসে গোসল করে খাড়াইছি, এই যে খাইয়ে ফালাই থয়ে গেছে হপাই। আমি এটা বুড়িরে দেখামু, তারপর ছাড়ুম।
এই প্রবাসের মাটিতে সৌদির বাসায় কাজ করে মনেও চায় না নিজের জন্য রান্না করি। সব কাজই ভালো লাগে, কিন্তু নিজে আর রান্না করে খেতে ইচ্ছে করে না। তারপরও আসলাম, কি করব, বাধ্য হয়ে রান্না করার জন্য। সারাদিন কাজ করে মাথায় কুলাইতেছে না, এখনো কাজ শেষ করতে পারিনি। এখন রান্না না করলে কয়টা ভাত না খেলে আবার ঘুমও করবো না। রাত্রে ক্ষুধা লাগে, সকালেও কিছু খাই না, দুপুরে কয়টা খাইলে খাই, না খাই না খাই, রাত্রে কয়টা খাই। এখন করলা বাঁচতেছি। এই যে কপিলের বাবাকে করলা নিয়ে এসে, প্রতি শুক্রবারে কাঁচামরিচ করলা সব কিছু নিয়ে এসে এখানে ভাত বসাই দিছি।